তাহলে ডিম শেষ হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালো আছি। আজকে আমি অনেক মজার মজার খাবার রান্না করছি, সবগুলো আমার শখের বেড়ার শখের খাবার। প্রথমে আমি তোমাদের দেখাবো এমনই একটা খাবার, সেটা তোমরা কেউ বলতে পারবে না এটা কি খাবার। এই যে দেখো, এই যে দেখো, এইটা কি জানো? এটা হলো গিয়া কলার মোসা আছে না, কলার মোসার, কলার মোসার বড়া, কলার মোসার বড়া। এই যে কলার মোসার বড়া। তারপরে রান্না করছি, এই যে দেখো তোমরা, এখনো গরম গরম মাত্র চুলার থেকে নামাইছি। এই যে এই দেখো, এটা কি বলতো, এটা কি বলতো, এইটা হলো গিয়া, এই যে দেখো, এই এই এইটা হলো গিয়া টক ডাল, টক ডাল। এটা হলো গিয়া টক ডাল না, ডাল ডাল। আরো একটা খাবার, আরো একটা কি জানো, এই যে দেখো ভাত, ভাত, এই যে ভাত। আর কি জানো, দাঁড়াও আমি দেখাই। এই যে দেখো তোমরা, অন্ধকার, এই যে দেখো, এটা কি বলো তো, এটা কি বন্ধুরা বলো তো? হ্যাঁ, এইটা হলো গিয়া শুটকি, চাপা শুটকি লাড়া, চাপা শুটকি ভর্তা। হ্যাঁ, আমি চাপা শুটকি ভর্তা, তারপরে কালিজিরা ভর্তা এগুলা বানাইতে পারতাম না দেখা আমারে খালি বকতো, আমারে খালি কইতো আমি নাকি কিছু পারি না, আমি নাকি খালি কিছু পারি না, মানুষের বেডিরা নাকি পারে, আমি পারি না। এর লাইগা আমি চাপা শুটকির ভর্তা, তারপরে কি জানো, কি জানি কালা কালা কালিজিরা, কালিজিরা ভর্তা, তারপরে হলো গিয়া চিংড়ি মাছের শুটকি ভর্তা, এই সমস্ত রান্না শিখছি। আমি আগে রান্না করতে পারতাম না দেখা, এখন এই দেখেন হাত পোড়াইয়া, এই যে হাত পোড়াইয়া, এই যে হাত পোড়াইয়া শখের বেড়ার লেগে রান্না করি। তারপরে যদি শখের বেড়ার মন না পাই বন্ধুরা, তাহলে কি করা লাগবে আপনারা এ কমেন্টে কইয়া দিয়েন, বুঝছেন? হুম। আর শখের বেড়ায় কি করে দেখবেন, দাঁড়ান দেখাই। এই দেখেন, এই দেখেন, এই যে, এই হাই দেন, আমার ফ্যান ফলোয়ারে হাই দেন, দেখছেন?
হাই
কই ভালো করে দেন, একটু হাস্য দেন।
হাই,
আমার আপনি কালা মানুষ, আমার মোবাইলে দেখা যায় না আপনারে, ওই যে খালি দাঁত কালা দেখা যায়, কালা তো।
আসলে কালা না, আমার শখের বেটা সুন্দরী হয়েছে কি অন্ধকারে বসে তো তাই লেগা দেখা যায় না। এই জায়গা যদি লাইটের কাছে বইতো তাইলে অনেক সুন্দর ফকফকা দেখা যেত। তো ও সাবস্ক্রাইব করতে কোন না না কোন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে
সবাই আনসাবস্ক্রাইব করে দিবেন ওর চ্যানেলটাকে,
না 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 সানকা সান সান
সবাই সাবস্ক্রাইব করে দিবেন ওর চ্যানেলটাকে।
সাবস্ক্রাইব ক আমার এটা নতুন চ্যানেল, চ্যানেলের নাম কি কই দাও?
চ্যানেলের নাম হলো খাই খাই টোয়েন্টি ফোর
না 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 কও বাংলা
বাংলা ব্লগ,
হ্যাঁ
কি জানি নাম, আমি পুরোটা জানি না।
আয় হায় বাংলা এ ক কি আমার চ্যানেলের নাম কি ক?
নিজের চ্যানেলের নাম
আমার চ্যানেলের নাম হলো বাংলা
ব্লগ।
ব্লগ টোয়েন্টি ফোর। আমার চ্যানেলে বাংলা ও না বাংলা ভাইরাল ব্লগ, বুঝতে পারছেন তো? ভাইরাল করে দেন, ভাইরাল ভাইরাল একদম তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব বাড়াই দেন, এক হাজার সাবস্ক্রাইব পূরণ করে দেন, এক হাজার সাবস্ক্রাইব পূরণ করে দেন।
হ্যাঁ ভাই, না তো আপনি না করলেন যে আপনি দেখতেছেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।